মেজর প্রজেক্ট অলরেডি বিটগেটের লিস্টিং আছে এবং কত প্রাইস সব দেখাচ্ছে। আর বিটগেটের লিস্টিং হওয়া মানেই এক্সচেঞ্জারের লিস্টিং হওয়া, এক্সচেঞ্জারের লিস্টিং হওয়া মানেই Binance, Bitget, Bybit, Gate dot, KuCoin, M E exchanger, Bing exchanger সহ সবগুলোতেই লিস্টিং হওয়া। আর লিস্টিং হওয়া মানে আমাদের পেমেন্ট নেওয়া। তো কীভাবে পেমেন্ট নেবেন এ টু জেড ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? এবং প্রাইস কীরকম আর দেখাচ্ছি, আমরা সেল দিব কবে কি এ টু জেড দেখাবো। আপনাদের কার কত রেটিং আছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? সেই সাথে আপনারা কিভাবে মেজরের টোনকিপার ওয়ালেট কানেক্ট করবেন সেই সিস্টেমটা আমি এই ভিডিওতে জানিয়ে দেবো, তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আমরা যে মেজরের টোকেনগুলো আর্নিং করতেছি, তো এটা কিসের ভিত্তিতে পেমেন্ট করবে? তো আমাদের কিন্তু মেজরের র্যাঙ্ক দেখাচ্ছে এবং আমরা কিন্তু এই র্যাঙ্কের বিনিময়ে কিন্তু পেমেন্টটা পাবো। মানে যার যত র্যাঙ্ক কম থাকবে সে তত পেমেন্ট পাবে, ঠিক আছে? আর এখানে আমরা যে এগুলো ব্যালেন্স মানে ব্যালেন্স দিয়ে আর্নিং করতেছি, এগুলো দিন দিন কিন্তু আমাদের কমে যাচ্ছে। মানে কমে যাচ্ছে বলতে আমি কি বুঝাইতে চাইছি, আপনারা এই যে টাস্কে আসেন, আর্নিং আসেন, আর্নিং আসার পর দেখেন এগুলো যে আমরা প্রত্যেক দিন টাস্কগুলো পূরণ করতাম, এখানে আগে কত বেশি দিত, এখন কত কম দেয়, ঠিক আছে? এগুলো টাস্ক কিন্তু কমিয়ে ফেলছে। তো মানে আমাদের পেমেন্ট আপডেট সব খুব তাড়াতাড়ি চলে আসছে। আমরা পেমেন্টটা কীভাবে মানে নিব এবং এটার প্রাইসটা কীরকম এ টু জেড এই ভিডিওতে দেখাই দিব। তো তার আগে যারা নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানাবেন কার কত মেজর ব্যালেন্স এবং কার কত র্যাঙ্ক আছে, ঠিক আছে? তো সেই অনুযায়ী আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? মেজর বর্তমানে কোথায় কোথায় প্রি মার্কেট চলতেছে এটা আমি জানাই দিই। এই দেখেন বিটগেটে আসলে আমরা বিটগেটের প্রি মার্কেটটা দেখতে পারবো এবং প্রাইস কীরকম সেটাও দেখতে পারবো। এখন বর্তমানে আছে জিরো পয়েন্ট জিরো থ্রি, মানে তিন টাকা করে আর কি, তিন টাকা বা চার টাকা করে প্রাইস আছে এবং ইন প্রসেস, এটা খুব তাড়াতাড়ি এই অক্টোবর মাসে পেমেন্ট আপডেটে দিবে। এবং এখানে দেখেন প্রি মার্কেটে বাই সেল চলতে চলতেছে কত সব দেখাচ্ছে। এখন এটা গেল কি মেজর ইয়ে বিটগেট, ঠিক আছে? এখন এখানে দেখেন আমরা যদি বিং এক্সচেঞ্জারও আসি, বিং এক্সচেঞ্জারও কিন্তু মেজরের প্রাইসটা দেখাচ্ছে, এখানে কিন্তু অনেক কম দেখাচ্ছে, এখানেও কিন্তু প্রায় তিন মানে জিরো পয়েন্ট জিরো থ্রি দেখা দেখাচ্ছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে টাস্কগুলো এখন পূরণ করি। আমরা কিন্তু এরকম করে টাস্ক পূরণ করে থাকি, যেমন এখানে ক্লিক করতে হয়, এখানে ক্লিক করার পর সাবস্ক্রাইবে ক্লিক করার পর আমরা কিন্তু ব্যাক দিই, ঠিক আছে? এরপর আবার মেজরে ক্লিক করি, দেন এখানে ক্লিক এখানে ক্লিক করি, এরপরে যে আবার শেয়ার ইন স্টোরি, ঠিক আছে? তো আমরা কিন্তু স্টোরি এখন শেয়ার করি না। তো এখানে ক্লিক করার পর আমরা কি করি, এখানে ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর জাস্ট এই যে চেক টাস্কটা ক্লিক করি, আমরা কিন্তু দুইটা লাইভ দেখাই ফেললাম, ঠিক আছে? তো এখানে কত হচ্ছে মেজর যে পেমেন্ট করবে, যারা নিয়মিত অ্যাক্টিভ এবং টাস্ক রেগুলার পূরণ করবে তাদেরই বেশি পেমেন্টটা তারা পাবে। এখানে দেখেন গেমসে আসলে এই গেমসটা কিন্তু আমরা প্রত্যেক দিন নিয়ে থাকি। তো আজকের গেমসটার কোডটা হচ্ছে কত, ঠিক আছে, আমি এটা দেখাই দিই। তো এই প্রথম এটা, দ্বিতীয় এটা, প্রথম এটা, দ্বিতীয় এটা, তৃতীয় এটা, চতুর্থ এটা, ঠিক আছে, এটা এটা, ঠিক আছে। এখন এখানে চেকে ক্লিক করব, চেকে ক্লিক করবো যে পাঁচ হাজার টোকেন পেয়ে গেলাম। তো এটা পাওয়ার জন্য আপনারা কি করবেন, আমার টেলিগ্রাম গ্রুপে আসবেন। এই দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দিছি, এখানে আসলেই আমার এই সিস্টেমটা দেখতে পারবেন। এই যে এখানে কোড দেওয়া আছে, তো আমার চ্যানেলে টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তাহলে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আর এখানে দেখেন এই যে টমেটো যে টো মার্কেটের যে কম্বো প্যাক আছে, এটাও কিন্তু শেয়ার করা হয়েছে এবং কখন শেয়ার করছি নয়টার সময়, ঠিক আছে। এগুলো কিন্তু সবার আগে আমি শেয়ার করে দিই। আর এখানে দেখেন এই যে ক্যাটস থেকে হাঁসকে উইথড্র কীভাবে করবেন এই সেট আপটাও দিয়ে দিচ্ছি, তো ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। ক্যাটসের মানে যতগুলো এক্সচেঞ্জার তারা আনছে সবগুলো কিন্তু আমি ভিডিও আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি ইউটিউব চ্যানেলে। তো দেখেন আমাদের মেজর যে পেমেন্ট করবো অক্টোবর মাসে তারা কি বলছে তা আমি সব এ টু জেড বলে দিচ্ছি আপনাদের মাঝে। দেখেন অক্টোবর সিজলি মানে সিজন গরম হবে তালিকা আসছে, মানে খুব গরমের তালিকা বলতে মানে হট নিউজ আসতেছে। আর এ মেজর পরিবারের সময় এখানে আমরা আপনাকে সক্রিয়ভাবে আপনার রেটিং চার্জ করতে বলেছি, মানে মেজর যে আমাদের রেটিংয়ের উপর পেমেন্ট করবে এখানে তারা কিন্তু বলে দিছে, ঠিক আছে। যার জন্য আমাদের নিয়মিত টাস্কগুলো কমপ্লিট করতে হবে, গেমসগুলো খেলতে হবে, তাহলে আমরা রেগুলার এই অ্যাপসে ঢুকে কাজ করব, তাহলে রেটিংটা আমরা মানে কমে আসবো, ঠিক আছে। যার যত রেটিং কম থাকবে সে তত পেমেন্ট পাবো, তাই না আমরা করেছি এ শুরুতে মানে এটি শুরু শুরু করতে খুব বেশি দেরি হয়নি, ঠিক আছে। মানে এই কাজটা করতে খুব দেরি হয়নি, তবে আসন্ন পরিবর্তনগুলি তালিকায় এখানে রয়েছে। দেখেন টাস্ক পূরণ পঞ্চাশ পার্সেন্ট কমানো হচ্ছে, মানে দিন দিনে প্রত্যেক দিন যে আমরা টাস্কগুলো পূরণ করতেছিলাম এটাগুলো কমছে এবং পয়েন্ট কিন্তু কমায় দিচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখেন সংক্ষেপে তালিকা কাউন্টডাউন পহেলা অক্টোবর থেকে মানে অক্টোবর মাসে এক তারিখ থেকে শুরু হয়েছে, ঠিক আছে। সুতরাং অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠেন, মানে খুব তাড়াতাড়ি এগুলোতে মানে আমাদের কাজ করার জন্য তারা আমন্ত্রণ জানাচ্ছে, ঠিক আছে। যে কোনো সময় অক্টোবর মাসে পেমেন্ট আপডেট জাস্ট লিস্ট মানে তারা পাবলিশ করে দিবে। আর এখানে দেখেন এবং আমাদের ভবিষ্যৎ টোকেন ছিনিয়ে নিতে প্রতিদিন সেই কাঙ্ক্ষিত কাজগুলো করুন। কাজ বলতে এখানে কাজ বলাইছে, বুঝছেন তো। এখানে যে মেজরের যতগুলো মানে কাজগুলো আছে এগুলো করে নেবেন। আমি কিন্তু শুরুতে বলে দিচ্ছি যে র্যাঙ্ক ভিত্তিক মানে পেমেন্টটা করবে, রেটিং এই যে ফ্রি রেটিং, যার যত রেটিং আছে সে তত পেমেন্টটা পাবো। আর এখানে দেখেন আপনাদের মনে করেন এখানে রেফার ভিত্তিতেও কিন্তু পেমেন্টটা দিয়ে থাকবে, ঠিক আছে। তো আপনারা রেফার তো করবেন। আর এখানে পার রেফার সাতশো পঞ্চাশ, এগুলো আমরা যারা শুরুতে জয়েন হয়েছি তারা সবাই জানে। আচ্ছা, এখন দেখাবো কিভাবে টনকিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে কিন্তু তারা খুব রহস্যজনকভাবে টনকিপার ওয়ালেট কানেক্ট করার সিস্টেমটা হাইড করে রাখছে, তো আমরা কিভাবে কানেক্ট করবো এটা দেখাই দিব, ঠিক আছে। তো এখানে দেখেন ব্যালেন্স দেখাচ্ছে আর এখানে দেখাচ্ছে আমাদের রেটিং। তো আমরা টনকিপার ওয়ালেট কানেক্ট করার জন্য এই রেটিংয়ে ক্লিক করব, ঠিক আছে। রেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখেন এখানে আমাদের স্টার এবং কি র্যাঙ্ক দেখাচ্ছে, ঠিক আছে, কত নাম্বার র্যাঙ্কে আমরা আছি। এখন আমরা মূলত হচ্ছে আমরা টনকিপার ওয়ালেটটা অ্যাড করব, তার জন্য এই যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা টোন টোন কানেক্ট করব, ঠিক আছে। তো এরপর এখানে চলে আসবো, এরপর এই যে কানেক্ট কানেক্টে ক্লিক করবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়া দেওয়া দেওয়ার পর আপনার ওয়ালেটটাই দেখেন কানেক্ট হচ্ছে, ঠিক আছে। আমি আমার এই যে এখানে আসলাম, এখানে আসার পর কারণ আমি এটাতে কানেক্ট করছি, এখানে দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা সবাই জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমার কিন্তু মনে করেন টেলিগ্রাম অ্যাপস অনেকগুলো, যার কারণে আমার অ্যাকাউন্টগুলো অনেকগুলো, ঠিক আছে। এই অ্যাকাউন্টগুলো থাকার বিনিময়ে আপনাদের সুবিধা হয়, কারণ আমি কিন্তু এ টু জেড দেখাই দিই, ঠিক আছে। মনে করেন বাইন্যান্সে কীভাবে উইথড্র দিতে হয়, বিটগেট, এগুলো এই এতটি অ্যাকাউন্ট থাকার বিনিময়ে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে করে দিতে পারি এবং টন কিপারে কীভাবে উইথড্র দেয় সেটাও কিন্তু দেখাইতে পারি, ঠিক আছে? যার জন্য এই টেলিগ্রামগুলো আমার খোলা এবং নিয়মিত কাজ করা। যারা নতুন আমাদের ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি গত দুই দিন আগে, ঠিক আছে, একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে ফ্রি নেট ইউজ করবেন সে সম্পর্কে একটা ভিডিও দিব বলে আপনাদের বলছিলাম। তো আপনাদের একটা ক্রাইটেরিয়া বলছিলাম যে আপনারা এখানে আমার যদি পঞ্চাশটা লাইক এবং পঞ্চাশটা কমেন্ট হয় তাহলে ভিডিওটা করে দিব। তো আপনারা কিন্তু অনেকেই এখানে ভিডিও মানে ভিউ হয়েছে একশো চৌষট্টি জন, কিন্তু আপনারা অনেকেই আমার ভিডিওটা দেখছেন কিন্তু কি করে নাই, লাইকও করে নাই, কমেন্টও করে নাই। তো সমস্যা নাই, ভিডিওটা দিতে চাচ্ছি ফ্রিতে। তো এটা আগামীকাল প্রথম ভিডিওটাই হবো এই ফ্রি নেট আনলিমিটেড কীভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্রি নেটটা ইউজ করার জন্য অবশ্যই যারা এই নতুন ভিডিওটা দেখতেছেন বা যারা ভিউ হয়েছে দেখছেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?